বাংলাদেশের এক বড় মাপের নেতা, এই বেড়া রাজনীতিতে নাই, ওহন যে কই আছে স্বাধীনতার পর আল্লাহ জানে। স্বাধীনতার আগের এক বক্তব্য মোবাইলের মধ্যে দেখলাম, ও যে টাঙ্গাইলের আওয়ামী লীগের এক বড় মাপের নেতা, বঙ্গবন্ধুর সাথে লতিফ সিদ্দিকী, লতিফ সিদ্দিকী একবার হজ আর টঙ্গীর ময়দান সম্পর্কে, তবলিগ সম্পর্কে মন্তব্য কইরা দল থেকে আওয়ামী হে বেড়া বক্তব্য দিতেছে, কত বড় মূর্খ আর জাহেল। এই জন্য আল্লাহ রসুল বলে, যাদের অন্তরে কোরআন হাদিসের ইলম নাই, এরা দুনিয়াতে যত বড় ডিগ্রি অর্জন করুন, এরা মূর্খ জাহেল, ন্যূনতম জ্ঞান। এই লতিফ সিদ্দিকী বলতেছে, হে বেলা কি কইতেছে, কোন মৌলবী যদি মোনাজাত করে আমি তার সাথে আমিন বলি না। কেন লাগি? কারণ এই মৌলবী শিখাই দিতেছে, বলো আল্লাহ আমরা গুনাহগার, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো। হে বেলা কো আল্লাহ আমরা গুনাহগার, আল্লাহ তুমি আমরা মাফ করো, আমি তো আর আমিন বলি না, আমার জীবনে কোনো মোনাজাত আমি আমিন বলি নাই। এ কত বড় মূর্খ! আমার মনে হয় এর চাইতে মূর্খ আল্লাহর জগতে আর দ্বিতীয় নাই। আবু জেহেল হইল এত মূর্খ কথা বলে নাই। আমি জীবন আমিন বলছি না, কেন লাগি হের হয়ে কইতেছে বেটা বুকে টোকা দিয়া, আমার জীবন আমি কোনো গুনাহ করি নাই। হইলে একজন মানুষ পাওয়া গেছে মাসুম, নিষ্পাপ, জীবনে কোনো গুনাহ করতে না। হে কথাটা ঠিক কইছে না বেঠিক কইছে? কত বড় মূর্খ! তাহলে আমি আপনি যদি সাফার দূরে আগায় যাই, এটা ভিন্ন কথা, কিন্তু আল্লাহ রসুল যা বলেছেন তাই ঠিক। আল্লাহ রসুল বলে দিয়েছেন, এই দুনিয়ার মানুষ, তোর নাম জান্নাতে লেখা না জাহান্নামে লেখা, এটা দুনিয়ার মানুষ সিদ্ধান্ত দিতে পারবে না, কিন্তু আলামত আছে। কি আছে? কি আছে? দুনিয়ার কোন মানুষ কইতার বই একবার নামাজ পড়তে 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 কপাল কর ফালাই দিচ্ছে। অন কি দুনিয়ার কোন মানুষ এই সিদ্ধান্ত দিতে পারবো এবারে জান্নাতি? একবার জীবনে নামাজ নাই, রোজা নাই, গুনাহ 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 গুনাহ, শুধু গুনাহই করে। অন কি আপনি কইতে পারবেন জাহান্নামী? তবে আলামত আছে। কি আছে? আমরা এটা বলতে পারবো যে বেচারা নামাজ পড়ে, রোজা রাখে, বালা বালা কাম করে, আল্লাহর হুকুম নবীর তরিকা মতে জীবন যাপন করে দিয়েছে, আমরা জান্নাতি সিদ্ধান্ত দিতে না পারলেও আমরা এই কথাটা বলতে পারবো, ওই বেচারা এখন জান্নাতের পথে আছে। কোন পথে? একটা মানুষ নামাজ নাই, রোজা নাই, শুধু গুনাহ আর গুনাহ করে, জাহান্নামী সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা নাই, কিন্তু আমরা বলতে পারবো এ জাহান্নামের লাইনে গাড়ি দিচ্ছে, জাহান্নামের লাইনে। আল্লাহ জানে কই।